হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে ঘরোয়াভাবে রেস্ট্রুরেন্ট স্টাইলে বিফ চাউমিন। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কিভাবে আমরা ঘরেই এই বিফ চাউমিনটা তৈরি করে নিতে পারি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চাউমিন তৈরি করার জন্য প্রথমে আমি এখানে এক কাপের মতো বিফ আমি একদম মানে একটু পাতলা পাতলা করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম আমি হাফ টিস্পুনের মতো লবণ, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, হাফ টিস্পুন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিলাম সয়া সস। আমি এখানে আরও একটি জিনিস দিয়েছিলাম যেটা কোনো একটা কারণবশত স্কিপ হয়ে গিয়েছে, সেখানে আমি দিয়েছিলাম হাফ টিস্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া। সব কিছু দিয়ে এখন ভালো মতো এটাকে মিক্স করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাকে ভালো মতো মিক্স করে নেওয়ার পর আমি এটাকে এক সাইডে সরিয়ে রাখছি। চুলা একটি প্যান বসিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। চাইলে এখানে আপনারা বাটারও ইউজ করতে পারেন, এতে করে কিন্তু খুব বেশি একটা ভালো টেস্ট আসবে। যদি বাটারটা পারেন তাহলে সেখানে বাটার ইউজ করবেন। আর এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু ভালো মতো ভেজে নেব। খেয়াল রাখবেন রসুন কুচিটা যেন বেশি পুড়ে না যায়। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা বিফ দিয়ে দিলাম। তারপর আমি সুন্দর করে এটাকে ভালো মতো রসুন কুচির সাথে মিশিয়ে নিব। আর এক্ষেত্রে চুলার আঁচটাকে কিন্তু আমি হাই হিটে রেখে দিয়েছি। বিফটা দিয়ে সুন্দর করে আমরা নেড়েচেড়ে একটু ভেজে নেব। যেহেতু বিফটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তো একটু সময় নিয়ে এটাকে ভালো মতো ভেজে নিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার বিফটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি এখানে তিন চারটি কাঁচামরিচ একটু ফালি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো ভেজে নিয়ে নিব। আর এক্ষেত্রে চুলা আঁচটা কিন্তু হাইতেই থাকবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ফুলকপি টুকরো, আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ভেজিটেবলসটা অ্যাড করতে পারেন। চাইলে এখানে গ্রিন ক্যাপসিকাম, রেড ক্যাপসিকামটাও দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে আজকে যেই ভেজিটেবলসগুলো ছিল সেগুলো দিয়েছি। আর এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম বরবটি কুচি। আর এই ভেজিটেবলসের জন্য স্বাদ মতো আমি লবণটাও অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু ভালো মতো আবারও ভেজে নিব। আর এই ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটাকে কোনোভাবে কমিয়ে নেওয়া যাবে না, এতে করে ভেজিটেবলসটা একদমই নরম হয়ে যাবে, খেতে তো একদমই ভালো লাগবে না। হাফ কাপের মতো দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে আবারও সুন্দর করে এটাকে ভালো মতো ভেজে নিয়ে নিচ্ছি।
আমি প্রথমেই বলেছি এই ক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু হাইতেই থাকবে, কোনোভাবে কমিয়ে নেওয়া যাবে না। এতে করে ভেজিটেবলসগুলো একদমই নরম হয়ে যাবে, খেতে কোনোভাবেই টেস্ট হবে না। তো এখন আমি দেখতেই পাচ্ছেন সবজিগুলো দিয়ে আমি খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে আমি দুই প্যাকেট নুডলস গরম পানির মধ্যে সামান্য পরিমাণ তেল এবং একটু লবণ দিয়ে এটাকে আমি এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করে ছেঁকে নিয়েছিলাম। এখন আমি নুডলসটা অ্যাড করে দিব। সেটা ভিডিওটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না, কারণ আমার অনেক ভিডিওতে এই নুডলস কীভাবে আমরা পারফেক্টভাবে কুক করতে পারি সেটা দিয়েছি, এই জন্য আজকে আর দিলাম না। এখন আমি এই নুডলসটা দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি আর কোনো রকম লবণ ইউজ করবো না, যেহেতু আমি এখানে বিভিন্ন ধরনের সস ইউজ করব, তো এখানে আর এখানে লবণ অ্যাড করার কোনো দরকার নেই। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস, তিন টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রেড চিলি সস, আর দিয়ে দিলাম আমি এক চা চামচের মতো সয়া সস। এখানে আপনাদের হাতের কাছে যদি ওয়েস্টার সসটা থাকে সেটাও দিতে পারেন, এতে করে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। তো আমার আজকে হাতের কাছে ছিল না তাই আমি দিলাম না। গ্রিন চিলি সসটাও দিয়ে দিতে পারেন, এতে করে আরও ভালো টেস্ট আসবে। তো সব কিছু খুব সুন্দর করে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। সবশেষে আমি এখানে অ্যাড করে দিলাম ম্যাগি স্বাদি ম্যাজিকের মশলা, আমি এক প্যাকেট দিয়ে দিয়েছি। এটা আসলে পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তৈরি করে নিয়েছি রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়াভাবে বিফ চাউমিন। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।